আসসালামু আলাইকুম, Hasan Academy র আর একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা মূলত এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সব বিষয়ে শিক্ষাদান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ সব বিষয়ে ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তাহলে আসুন আমরা আজকে আলোচনা করব গণিতের ত্রিকোনমিতির অনুপাত অনুশীলনী নয় দশমিক একের বোর্ড বইয়ের অঙ্ক একুশ নাম্বার একটা। এই অঙ্কটা একটু ডিফিকাল্ট এবং প্রত্যেকটা সৃজনশীল আসে। আমরা আজকে মানে সহজ নিয়মে মূলত সূত্র মুখস্থ করা ছাড়াই সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসুন তাহলে শুরু করি। এখানে দেওয়া আছে cos a plus sin a সমান সমান root two cos a। এটা হলো দেওয়া আছে, একটা মান দেওয়া আছে। তারপর বলছে যদি এই মানটা দিয়ে আপনাকে কি করতে হবে, প্রমাণ করতে হবে। প্রমাণ করো যে এই মানটা দিয়ে আপনাকে বের করতে হবে। কি বের করতে হবে? cos a minus sin a সমান সমান root two two root two sin a, মানে এইটা দিয়ে আপনাকে এটা প্রমাণ করতে হবে তারা বলছে। তো আমরা এই জন্য লিখে নিলাম দেওয়া আছে, দেওয়া আছে কি লিখে নিলাম cos a plus sin a সমান সমান root two cos a। এটা আমরা সমাধান করবো। আসুন তাহলে শুরু করি। যেহেতু মাঝখানে সমান সমান আছে সেহেতু প্রথমে কি হবে, বা হবে। আমরা প্রথমে খেয়াল করব সমান সমানের পরে এখানে কি আছে, cos। সমান সমানের পরে cos আছে বিধায় আমরা ইকুয়ালের আগের cosটাও পরে নিয়ে যাব, মানে cos গুলো একদিকে নিয়ে যাব। তাহলে এই cosটা যদি ইকুয়ালের পরে ফালাই দিই তাহলে কি থাকবে, sin a। Hmm sin a সমান সমান root two cos a, এইগুলো যেটা প্লাসের পরে কি দেবো মাইনাসের। তো আমরা এই লাইনটা তো বুঝলাম যে এই লাইনটা কি হলো, যে এই প্লাসের cos a মানে cos এর সাথে নিয়ে গেছি, এই জন্য মাইনাসের cos হয়ে গেছে। এবার আসুন এই লাইনে কি কাজ করব, এই লাইনে কাজ করব দেখেন মাইনাস আগে একটা cos পরে একটা cos, cos common নেব। এই লাইনে কাজ হলো কমন নেওয়া। তাহলে আমরা এখানে কি করব, আহ ঠিকই নেব, cos common নেব। তাহলে cos common নিলে শিক্ষার্থী বন্ধুরা আপনারা জানেন কি, কমন নিলে অবশ্য ব্র্যাকেট দিতে হয়। যে কোনো অঙ্কের সময় কমন নেবেন তাহলে কি দিতে হবে, ব্র্যাকেট দিতে হবে। তাহলে দেখেন এখানে cos common নিয়ে গেছি, মানে cosটা নিয়ে আসছি, আর cos হলো কি আছে রুট টু, তারপরে চিহ্ন কি আছে মাইনাস। এখানে cos ছিল cos নিয়েছি, যেখানে কিছুই থাকে না সেখানে কি থাকে ওয়ান থাকে। হুম শিক্ষার্থী বন্ধুরা আমরা তো এই লাইনটা বুঝলাম। এই লাইনের কাজ হলো cosটাকে ইকুয়াল ফোরে নিয়ে গেলাম, এই লাইনের কাজ হলো cosটা কমন নিয়ে আসলাম। এবার এরপর লাইনের কাজ কি, এরপর লাইনের কাজ হলো এখানে দেখেন ব্র্যাকেটের ভিতরে কি আছে root two minus one, root two minus one আছে এই ব্র্যাকেটের ভিতরে। তো এই লাইনের কাজ হলো রুট টু মাইনাস ওয়ান এর বিপরীতকে root two plus one, root two plus one equal আগে বোঝা যাবে পরেও যাবে, মানে এক কথা শেষ, ব্র্যাকেটের ভিতরে যে আছে ওই সংখ্যাটা মানে ওইটার বিপরীতটা আর কি ইকুয়াল আগে পাইবো পরেও পাইবো। তাহলে আসুন আমরা কিভাবে লিখি, তারপর লিখবো সাইন এ, এটা বিপরীত হলো কি, এটা লগে বলবো রুট টু প্লাস ওয়ান। এই দেখেন ইকুয়ালের আগে অলরেডি বসে গেছে, সাইনের লগে বসে গেছে। আবার ইকুয়ালের পরটা সেম ঠিকই লিখবেন root two minus one ঠিকই লিখবেন, তারপরে আবার রুট টু প্লাস ওয়ান। তার মানে আপনারা এই লাইনটা একটু দেখেন, সাইনে ঠিকই আছে, রুট টু মাইনাস ওয়ানের বিপরীত হলো কি রুট টু প্লাস ওয়ান, দেখেন বসে গেছে কিন্তু equal equal cos A into root two minus ওয়ানও কিন্তু ঠিক আছে। হ্যাঁ, এবার এটার বিপরীত কাটা প্লাস ওয়ান, দেখেন প্লাস ওয়ান এখানেও বসছে এখানে বসছে সেম। তাহলে আমাদের এই লাইনের কাজ কি দেখেন শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা যদি কাজ করি, এই যে সাইনটা কে কে পায়, এই যে সাইনটা রুট টু এটার পায় এটার পায়, তাহলে সাইন কি হয়, তাহলে আমরা এখানে কি লিখতে পারি, এই যে রুট সাইন দ্বারা যদি রুট টুর গুণ হয় তাহলে হবে কি হবে রুট টু সাইন এ, তারপরে কি আছে প্লাস, আবার এই সাইনটা গুণ হবে একবার এই রুট রুট টু এর সাথে, আবার গুণ হবে কার সাথে একের সাথে, তাহলে রুট টু এবং সাইন এ গুণ করলে হবে রুট টু সাইন, তারপর চিহ্ন কি আছে প্লাস এর প্লাস, আবার সাইন গুণ হবে কার সাথে একের সাথে, তাহলে সাইন ওকে সাইন। শিক্ষার্থী বন্ধুরা এই লাইনের কাজটা কি করলাম, মানে ব্র্যাকেটের ভিতরের সংখ্যাগুলোর সাথে ব্র্যাকেটের বাইরের সংখ্যাগুলো গুণ কিভাবে করতে হয় আমরা সেই সিস্টেম দেখাইলাম। আর আপনাদেরকে আবারও সহজ করে সুন্দর করে বলতেছি, আহ দেখেন এখানে ব্র্যাকেটের বাইরে আছে সাইন আর ব্র্যাকেটের ভিতরে কি আছে root two plus one, that means বাহিরের সংখ্যাটা ভিতরের সংখ্যার সাথে গুণ হবে। কেন গুণ হবে? কারণ এখানে গুণ চিহ্ন বোঝায়। হুম, তাহলে এই সাইন এ গুণ হবে একবার সাথে রুট টু এর সাথে, তাহলে কি হবে root two sine A, root two sine A, এখানে গুণ বোঝায় দিতে হয় না, দুই গুণ বোঝায়। এরপরে চিহ্ন কি আছে প্লাস এর প্লাস, আবার এই সাইন এ গুণ হবে কার সাথে একের সাথে, সাইন ওকে সাইন, মানে ইকুয়াল আগে কাটা শেষ। এবার দেখেন আপনার দৃষ্টিকোণ থেকে যেহেতু ইকুয়ালের আগেও ব্র্যাকেট আগের আগেরটা ভিতরে গুণ হয়েছে, আপনিও বলবেন যে ব্র্যাকেট আগেরটা ভিতরে সবগুলো গুণ হবে না। দেখেন এখানে ব্র্যাকেটের ভিতরে মোট কয়টা, দুইটা, মানে এই ব্র্যাকেটের ভিতরটি ভিতরে গুণ হবে, তাহলে বাইরেটা ঠিকই থাকতেছে। এখানে এখানে যেহেতু ব্র্যাকেটের ভিতরে একটা, এই জন্য একটা এবং বাইরেটা গুণ হয়েছে। এখানে যেহেতু ব্র্যাকেটের দুইটা, এই দুটোটা একে অপরের সাথে গুণ হবে নাকি? আচ্ছা, এই দুইটা যদি একে অপরের গুণ হয় তাহলে কি হবে দেখেন, আমি যদি এটা গুণ করি এটা গুণ করি, আপনারা বুঝতে পারেন এই কস ঠিকই থাকবে, এই রুট টু গুণ হবে কার সাথে, এখানে গুণ বোঝায়, এই রুট টু গুণ হবে কার সাথে রুট টু এর সাথে, তাহলে রুট টু কয়টা, একটা না একটা কয়টা আছে দুইটা, তার মানে রুট টু স্কয়ার, তারপরে রুট টুর কাজ শেষ, তারপরে চিহ্ন, এটা মাইনাস, এটা কি প্লাস, তাহলে গুণ করেন প্লাসে মাইনাসে মাইনাস। হ্যাঁ, তারপর আমরা কি গুণ করব এক, এক ওকে এক, এই দেখেন আমরা গুণ করলাম। আবার বলি রুট টু এন একটা এন একটা গুণ করলে কয়টা হয় দুইটা। হুম, গুণের সময় পাওয়ারটি যোগ হয়, এন এ পাওয়ার একটা এন এ পাওয়ার একটা, মোট কয়টা হয় দুইটা, রুট টু স্কয়ার, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে এক ওকে এক। আশা করি এই গুণটা আমরা বুঝতেছি আমরা। দেখেন এবার স্কয়ারটা কাটা, দুই মাইনাস ওয়ান কত থাকে এক। আমি যেখানে কসে লিখলাম, এখানে কসে করা বোঝায় একটাই বোঝায়, তার মানে এক লেখা লাগে। এই সবটা গুণ করলে এটা গুণফলটা হয় ওয়ান, এই ওয়ান গুণ হবে কার সাথে কসের সাথে, এই এখানে কস লিখতে লিখলে এখানে একটা বোঝায়। তার মানে আমরা আশা করি এই জায়গাটা এটা হচ্ছে রাফ, আমরা বুঝতে পেরেছি। কারা কারা বুঝতেছেন বা বুঝতে এই পর্যন্ত বুঝতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আহ আপনারা কমেন্টে আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয় সামনে আগানোর জন্য। আমরা অবশ্য এতটুকু বুঝতে পেরেছি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এবার প্রমাণের দিকে খেয়াল করি, প্রমাণের দিকে আমরা যদি এটা হচ্ছে প্রমাণ, দেখেন এটা হচ্ছে প্রমাণটা। তাহলে এখানে প্রমাণে দেখেন রুট টু কিন্তু যেটা প্রমাণ করবো এটা কিন্তু ইকুয়ালের পরে যাবে, মানে রুট টু সংখ্যাটা ইকুয়ালের পরে যাবে। কিন্তু আমরা এই পর্যন্ত যেটা পাইলাম রুট টু সংখ্যাটা হচ্ছে ইকুয়ালের আগে, তার মানে আমরা যদি প্রমাণ মিলিতে যাই আগের সবটি পরে, পরের সবটি কি আগে। ডেফিনেটলি আপনি বলবেন যে আমি কেন শুধু রুটস টু সাইন ইকুয়াল আগে নেব না, যেহেতু দেখেন এটাও সাইন এটাও সাইন, যেহেতু দুটো একসাথে আছে আমরা এই সবটা ইকুয়ালের পরে নেব এবং ইকুয়ালের পরেটা আগে নিয়ে আসবো। আপনি অবশ্য বুঝেন যে আমরা যদি উম কোনো কিছু আগে সবগুলা পরে পাঠাই, পরে সবগুলো আগে নিয়ে আসি, ভাঙ্গা না নিয়ে সবগুলা পাঠাই, তাহলে কোনো চিহ্ন চেঞ্জ হয় না। তাহলে আমরা কি করব, এই সমান সমানের পরে কসে আমরা আগে লিখবো, তারপরে সমান দেব, আগের সবগুলা পরে লিখবো। তার মানে root two sine A plus হবে সাইন। হ্যাঁ, এবার আমরা দেখেন আমরা কি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে বলছে cos A minus sin A, নাকি এনা আছে শুধু cos A, তো আমরা cos A লিখলাম, cos A, এই cos এর সাথে কি হবে আবার sin A হবে, এখানে কোনো sin A নাই। তাহলে দেখেন আমরা একটা sin A এখানে আছে, পরে আছে ইকুয়াল পরে আছে কিসের আছে প্লাস এর, ইকুয়াল আগে নিয়ে আসলে কিসের হবে এটা মাইনাস এর। হ্যাঁ, তারপরে equal root two sin A, দেখেন আর এটা নিয়ে আসলে আর কি থাকে রুট টু সাইন এ, দেখেন তো মিলছে কিনা, cos A minus sin A equal root two sin A। আশা করি এই দেওয়া আছে মানটা দিয়ে আপনি কিভাবে প্রমাণটা করবেন বা করেছেন, এনে বসে প্রমাণ করে যে আপনি এখন লিখে দিবেন প্রমাণিত। তো আমরা আশা করি এই টপিকটা বুঝতে পেরেছি। কারা কারা বুঝতে পেরেছেন, কারা কারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সহজে পৌঁছে যায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।